আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখছেন ফ্রেম, কাঁচের ফ্রেম। এই চ্যানেলে চ্যানেল দিয়ে ফ্রেম বানানো হচ্ছে। এতে কাঁচ ঢোকানো হবে। ওয়ালড্রোপের পাল্লা, দুটো পাল্লা হবে ওয়ালড্রোপের, চ্যানেল কাঁচ সিস্টেম পাল্লা হবে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। সিস্টেমটা আমি দেখাই কীভাবে নাশ কাটতে হয়। এখানে একটা জানার বিষয়, এই যে দেখছেন এটা বড়টা, এটা ছোটটা, এটা একটা চওড়া আছে, এক পিসই লম্বা চওড়া, বাদ বাকি সবগুলোই এরকম এই সাইজ, ছোট সাইজ। এই যে দেখছেন নাশটা কাটা হয়েছে এইটা পর্যন্ত, এই পর্যন্ত নাশ, মানে এটা চওড়া আর এইটুকু চওড়া সমান, এই এইটুকু বাড়তি আছে, এটা আছে বাড়তি, ঠিক আছে। নাশটা এখান পর্যন্ত কাটতে হবে মাশাআল্লাহ। এই যে দেখছেন নাশটা হবে এই পর্যন্ত, এটা চওড়াটা এক পিস। এটা যেখানে লক হবে বা দুই মুখ এক জায়গায় থাকবে সেই জায়গাটা হলো এটা, এই চওড়াটা, দুটো চওড়া এতটুক করে বাড়তি, একটা একটার উপর চাপবে। দাতা, এক কথায় দাতা বললেও চলে, এটা দাতা বা একটা একটার উপর চাপবে, সেই বাড়তিটা এটা। এগুলো টাইট দেওয়ার জন্য এই যে ক্লাম, এই যে ফাঁক দেখছেন,
মহসেন বুলবুল ওরা তো মিস্ত্রি নিয়ে আসতে পারবে?
এখানে ঢুকিয়ে এই যে দেখছেন এই কোণ পর্যন্ত, এই কোণের হাফ পর্যন্ত এইখানে টাচ করাতে হবে, এই যেরকম হবে। আর একটা এদিক থেকে ঢুকবে, এটার পরিমাণ আছে, এটা ঢুকবে সাড়ে পঁয়ষট্টি এমএম আর এটা ঢুকবে
করে দেওয়া এটা একটা ভালো মেন্টাল আনতে একটা টাইম হবে।
পঁচিশ এমএম। এই সাইড থেকে, এই সাইড থেকে এটা পঁচিশ এমএম, আর এখান থেকে এদিকটা যাবে সাড়ে পঁয়ষট্টি এমএম। এখানে কাগজ আছে, মেজারমেন্ট কাগজ,
খালি তো গাড়িটা দেখতে হবে তাহলে আপনি
এই যে
এখানে দেখছি যোগাযোগ করে
এই যে সাড়ে পঁয়ষট্টি এমএম দেখছেন তো।
বিশ্বকর্মা নামে আপনি এখানে স্যার
আর
দোতলায় এখানে যে সিসি ব্লকে, সিসি ব্লকের ডান সাইডের এটা মানে
এই যে সাড়ে পঁয়ষট্টি এমএম,
সিসি ব্লকের প্রথম কর্নারের বিল্ডিংটা।
এটা আটতলা যাবে, পাঁচতলা, আটতলা পাশে আছে। আটতলা কি বিশ্বমাঝে হুম খালে
পঁচিশ এমএম দেখছেন, এই পঁচিশ এমএমটা যাবে এই সাইড থেকে এদিকে, এই যে
ঠিক আছে, ইয়াদ হয় চিন্তা।
এই সাইড থেকে এদিকে যাবে পঁচিশ এমএম।
ওর নামটা কি?
আর এখান থেকে
সেই ওর নামটা কি সে তোমাদের ঠিক
এখান থেকে এদিকটা আসবে সাড়ে পঁয়ষট্টি, এই যে সাড়ে পঁয়ষট্টি,
বড় পার্টি ওখানকার সব পার্টি
এই যে এইখান থেকে এটা সাড়ে পঁয়ষট্টি, এই দূরত্বটা, এই কর্নার থেকে এই এই দূরত্বটা সাড়ে পঁয়ষট্টি।
কলকাতার পার্টি নাকি?
আর এই সাইড থেকে এদিকে যাবে এটা, এটা এই ছোট ছোটোটার ক্ষেত্রে এই যে এখানে পঁচিশ এমএম, কুড়ি পয়েন্ট ফাইভ মানে পঁচিশ এমএম।
বড় পার্টি ওনার কাজে কাজ করতো, ওনার আমি করে আগে একবার কাজ করেছিলাম এই ইয়ে গুলোতে, ওনার কথা বলছিলাম।
এই যে এখান থেকে এটা পঁচিশ এমএম, এখান থেকে এটা সাড়ে পঁয়ষট্টি এমএম।